সুন্নি আকীদা এটা দল মত নির্বিশেষে প্রত্যেক ইমানদারের জন্য সঠিক আকীদা এটা ধারণ করা প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। কারণ আপনার ঈমান ঠিক থাকলে আমল আপনার গ্যারেন্টি কবুল হওয়ার। আমল পরে, আগে ঈমান। ঈমান মানে আকীদা, বিশ্বাস। যে আকীদাগুলো মানলে আপনি সঠিক পথে আছেন, আর যে আকীদার বিরোধিতা করলে আপনি বিপথে আছেন বা ভ্রষ্ট পথভ্রষ্টতার মধ্যে আছেন, সেটা আগে আপনাকে বুঝতে হবে। আকায়েদা আহলে সুন্নত, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরাম যে পথ মতে চলেছে সেটাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ মত বলা হয়। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার নবী বলতেছে যে আমি এবং আমার সাহাবায়ে কেরাম যে পথ মত চলেছে এটাই হচ্ছে সঠিক পথ, এটাই হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে হক। এই আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, যে সমস্ত আকীদার ভিত্তিতে আহলে সুন্নত ওয়াল জামাত বলা হয়, সে আকীদাগুলো আমি নিজামী সাহেব হুজুরের খেদমতে আরজ করব আপনাদের সামনে বলার জন্য। কারণ এখন বিভিন্ন রকমের মানুষ ইসলামের নাম দিয়ে মানুষকে ঈমান আকীদা থেকে দূরে সরে যাওয়ার জন্য বিভিন্ন রকমের পলিসি এখতিয়ার করতেছে। আমাদেরকে প্রথমে আগে ঈমানদার হিসেবে আল্লাহ এবং রসুলের প্রেমিক হিসাবে আমাদেরকে গণ্য হতে হবে। সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাধ্যমে আল্লাহ এবং রসুলের প্রেমিক হওয়া যায়, আর না হয় অন্য যত ইসলাম কথা ইসলামের কথা বলা হোক না কেন, ওখানে রসুল এবং আল্লাহর প্রেম মহব্বত নাই। যেখানে ঈমান নাই সেখানে তাদের কাছে ইসলাম আর থাকবে কোত্থেকে? সেজন্য আজকে দেখা যাচ্ছে যে আল্লাহর ওলিরা যারা ঈমান ইসলামকে হেফাজত করেছে, মানুষের কলবের মধ্যে ঈমান ইসলামের জাগ্রত সৃষ্টি করে দিয়েছে। যেমন আমার পূর্বে এতক্ষণ পর্যন্ত যিনি তকরির পেশ করেছেন মাওলানা মুখলিসুর Rahman বাঙালি, উনি বলেছেন আল্লাহর ওলিরা হুজুর সৈয়দনা খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু আনহু, যিনি ভারতবর্ষের মধ্যে যার মাধ্যমে আমরা ঈমান ইসলাম পেয়েছি, গরিব নওয়াজ এককভাবে নব্বই লক্ষ মানুষকে ইসলামের ছায়াতলে এনেছেন। তো গরিব নওয়াজ হচ্ছে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। তো গরিব নওয়াজ যে পথে চলেছে, গরিব নওয়াজ যে নিদর্শন দিয়েছে, গরিব নওয়াজকে যারা স্মরণ করে তারাই হচ্ছে সুন্নি, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী।
আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসে, আল্লাহর ওলিদের পদাঙ্কন অনুসরণ করে, আল্লাহর ওলিদের কাছে যায়, তারাই হচ্ছে সুন্নি, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আর আল্লাহর ওলিদের বিরোধিতা করে আল্লাহর ওলিদের মাজারের জিয়ারতকে শিরিক বেদাতের ফতোয়া দিয়ে তারা কোনোদিন প্রকৃত ইসলাম হতে পারে না, তারা ইসলাম নয়। তাদের থেকে বাঁচি থাকাটা এখন আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য ফরজ, ফরজ, ফরজ। আমি এই কথাটি বলে শেষ করলাম। প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অটল থাকতে হবে এবং এটার উপর সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, এটার উপর ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই আকীদা বিশ্বাসের উপর সবাইকে অটল থাকতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আজকের মাহফিলকে কবুল করুক। যারা এই মাহফিল ইন্তজাম করেছে, দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করেছে এবং এলাকার সহ সর্বস্তরের মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমত দিয়ে প্রত্যেককে মালামাল করে দেখ। প্রত্যেকের সমস্ত আশা মকসুদকে আল্লাহ মিলাদুন নবীর সদকায় এবং ফাতেহে আজদহমের উসিলায়, আউলিয়া ইকরামের উসিলায় প্রত্যেকের মকসুদকে আল্লাহ পূর্ণ করে দেখ। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।